আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ুবনের আজকে হলো মে মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেট ব্যাঙ্ক রেট বিকাশেট ক্যাশ রেট কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন সৌদি আরবের রিয়েল রেটে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরব থেকে তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেইশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একুশ পয়সা আল রাজি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ষোলো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এস এন বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে বত্রিশ টাকা বা বারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন অপরদি আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সতেরো পয়সা নামের বত্রিশ টাকা শূন্য চার পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ইউআর পে থেকে মানিকারামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা নামের উপরে পাঠালে বত্রিশ টাকা বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন ওপর দিয়ে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট